শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি Poli Life style থেকে। আর দেখো আমার ছেলে কি করছে, কি করছিস? টিভিতে ধ্যান দিয়েছে, কি টিভি দেখছে, কার্টুন। তো চলো আমি রান্নাঘরেই গেছি, রান্না বসিয়েও দিয়েছি। চলো কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা এই রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমি ডাল সিদ্ধ, আর ডালের মধ্যে দিয়েছি হলো আমড়া। আমড়া দিয়ে ডালটা আমার শ্বশুর খুব ভালো খায়। আর রান্নার মধ্যে আজকে সেরকম কিছু করিনি, ডাল হয়েছে, পটল আলু দিয়ে পোস্ত করেছি। তো চলো ছেলে, আমি আর আমার শ্বশুর তিনজনে বসে পড়েছি খেতে। আর ওর বাবা তো একটু দেরি করেই আসে দুপুরবেলাতে, তাই ওর বাবা যখন আসবে তখন খাবে। আর আজকে একটু ঠাকুর দেখতে যাব, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগরে যাওয়ার ইচ্ছে আছে। তো ওর বাবা এই জন্য একবারেই তাড়াতাড়ি করে চলে আসবে কাজ থেকে, তাই জন্য একটু দেরি করেই আসবে বলেই গেছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি আমি, আমার ছেলে আর আমার বর, তিনজনে মিলে। এটা হচ্ছে হিন্দমোটর স্টেশন। হিন্দমোটর স্টেশনে আমরা যাচ্ছি, আর ওর বাবা গেল টিকিট কাটতে। টিকিট তো কাটতেই হবে, না হলে তো পুজোর সময় চন্দননগর তো আমি প্রথম গেলাম, যত পুলিশ ওখানে, প্রচুর পুলিশ। মানে চন্দননগরে যে এত পুলিশ, আর আমি চন্দননগরে কোনোদিনও যাওয়া হয়নি, ঠিক আছে, এবারে ফার্স্ট টাইম গেলাম, এত ভাল লাগলো না। স্টেশনটাও খুব বড় আর জায়গাটাও, এলাকাটাও খুব বড়। তো চলো ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো তোমরাও দেখবে কত সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম। তো চলো নেমে পড়লাম। আর এটা চন্দননগরে নামিনি জানো তো, এটা মানকুণ্ডুতে নেমেছি। আর এইখানটাতে নেমেছি বন্ধুরা, যেখানে তাকাচ্ছি সেখানে লোক আর লোক। মানে আমরা যে নেমেছি শুধু স্টেশন থেকে যেটুখানি রাস্তাটা যাওয়াটাই শুধু অপেক্ষা, বিভৎস লোক, এত লোক, সেটা না আসলেই জানতেই পারতাম না। আর দেখো এই ঠাকুরটা এখন মানে এই প্যান্ডেলটা ফেমাস হয়ে গেছে, যেখানে ফেসবুক বলো যেখানে দেখছি এই প্যান্ডেলটা আপডেট খুব দিচ্ছে, তাই জন্য। আর এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, ভেতরটার মানে কারুকার্যটা খুব দারুণ হয়েছে। এটা নাকি দুর্গাপুজোও করেছিল এই প্যান্ডেলটা, যেখানে হুগলিতে মনে হয় করেছিল, এটা হুগলিতে এই প্যান্ডেলটা দুর্গাপুজো করেছিল, সেটা আমি ফেসবুকেই শুনেছি। তো দেখো ভেতরে কারুকার্যটা দারুণ লাগছে, আলোয় আলোয়, উফ।
মাঝে স্বয়ং বসে আছে ওখানে, দেখো মানে ঢুকতে পারছি না, এত ভিড়। এই প্রথম এই মানকুণ্ডুতে নেমে এই প্রথম এই ঠাকুরটা দেখতে ঢুকলাম। আর এই প্রথম যে ঠাকুরটা দেখতে ঢুকেছি, মানে এরা এত শুধু রানিং অবস্থায় দেখো কোনো জায়গায় দাঁড়াতে হয়নি, মানে হাঁটা পথেই দেখছি ঠাকুরটা। আর এরপরে যে কটা ঠাকুর দেখলাম সব কটা ঠাকুরই লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে দেখতে হয়েছে, বিরক্ত লাগছিল একদম। দেখো কারুকার্যটাও কি দারুণ, খুব সুন্দর করেছে। তো চলো বন্ধুরা, তোমরাও একটু উপভোগ করো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকার জন্য, আর অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
কতটা ভিড় হয়েছে দেখেছো বন্ধুরা? এই দেখো উপরে কারুকার্যটাও খুব সুন্দর করেছে, অপূর্ব লাগছে দেখতে। ভেতরে তোমরা যারা সামনাসামনি দেখেছো বা যারা চন্দননগর ঠাকুর দেখো তারা তো জানোই কি কতটাই ভালো হয়। তো এইবার এসছি লাইটিংগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি সত্যি এই প্রথমবার আসলাম আর কি। তা ওর বাবাকে বলছি আমি প্রত্যেক বছর আমাকে নিয়ে আসবে, আমি প্রত্যেক বছর আসবো, এত ভালো লাগছে। কিন্তু গরম কিন্তু প্রচুর, জানো, প্রচুর গরম ছিল। মানে এতটাই গরম ছিল, এখানে যে এত ভিড়, এই ভিড়ের মধ্যে পুরো ঘেমে টেমে স্নান হয়ে যাচ্ছিলাম। তারপর আমার ছেলেকে বলছিলাম যে বাবা তোর তো ঘরে ছোট্ট একটা পাখা ছিল, খেলনা পাখা, ওই খেলনা পাখাটা নিয়ে আসলে খুব ভালো হতো। তো যাই হোক, ওইখানকার ঠাকুর দেখে আবারও চলে আসলাম। এই যে লাইন দিয়ে অবশেষে এই ঠাকুরটা দেখতে পেলাম। আবার এখানে অনেকটা লাইন দাঁড়িয়ে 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 দেখতে হয়েছে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যি চন্দননগর চন্দননগর। আর এটা হচ্ছে মানকুণ্ডু আর চন্দননগরের মাঝামাঝি, বুঝেছো? মানকুণ্ডুর ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমার তো বেশ লেগেছে। আর দেখো ভিড়টা শুধু একটু লক্ষ্য করো বন্ধুরা, কতটা ভিড় হয়েছে দেখেছো? এই যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঠাকুর দেখা, এটাই যে বিরক্তি লাগে। ভালো প্যান্ডেল হবে, দেখতে দেখতে চলে যাব, বেশিক্ষণ দাঁড়াতে হবে না, সেরকম প্যান্ডেল দেখে একটা মজা আলাদা। কিন্তু এই লাইন দিয়ে প্যান্ডেল দেখতে, তার মধ্যে গরমে উফ, বিকেল 5:30টার সময় বেরিয়েছি, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় ভোর 3:30 হয়ে গেছে। আর সবথেকে বড় কথা কি জানো, আমার ছেলে যে এতটা হাঁটতে পেরেছে সেটাই আমার কাছে অনেক। 5:30 থেকে লং টানা হেঁটেই গেছে, হেঁটেই গেছে। তো এই দেখো কত সুন্দর লাগছে, আর প্যান্ডেলগুলো করেছে খুব সুন্দর। এইগুলো বেশ নেটের মধ্যে দিয়ে করেছে। তো চলো দেখতে থাকো। তো ঠাকুর দেখতে হাঁপিয়ে গেছি, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। তো মোমোটা ফার্স্ট নিলাম, আর আমার ছেলেরও খুব ফেভারিট মোমোটা, আর আমার তো খুবই ভালো লাগে মোমোটা। আর এই মোমোর একটা গল্প আছে জানো তো, যখন প্রথম ফার্স্ট বিয়ে হওয়ার পরে আমরা দীঘায় যাই, তখন আমার ছেলে হয়নি, আর তখন এই মোমোর জিনিসটা জানতামই না জানো তো, তখন মোমো খাওয়ারটা জানতামই না। ফার্স্ট টাইম যখন মোমো আমি খাই তখন একটুও ভালো লাগেনি খেতে, তখন আমার বরকে এনে দিয়ে দিয়েছিলাম। আর এখন মোমো ছাড়া মানে রাস্তায় বেরোলে মোমো ছাড়া আগেই মোমো, মোমো ছাড়া আগে তারপর আর কিছু ভালো লাগে না, বুঝেছো? তাই ওর বাবা মাঝে মাঝে বলে, প্রথমবার মোমো খেয়েছিলে তখন তোমার ভালো লাগেনি, আর এখন মোমো দেখলেই খেতে ইচ্ছা করে, তাই তো? তো দেখো মোমো খাওয়ার পরেও পেট আর ভরলো না। তারপরে দেখলাম কত সুন্দর সুন্দর এখানে নানান রকমের চপ আর কি, পকোড়া আছে, ফিশ পকোড়া আছে। তো আমরা ভেটকি মাছের পকোড়া নিয়েছি। আর বন্ধুরা কি বলবো তোমাদের, হয়তো তোমরা বলবে যে বাড়িয়ে বলছি, বাড়িয়ে না। এই চন্দননগরে যে এসে যে ঠাকুর দেখেছি, খাবারগুলো এতটাই সুন্দর। আর দুর্গাপুজোর সময় আমার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যে আমাদের এলাকায় যে ঠাকুর দেখেছি তার পাশে যে খাবারগুলো খেয়েছি না, একদম ভালো না। মানে ধরো পুজোর সময় যে রাস্তায় ঠাকুর দেখতে গিয়ে যে খাবার দাবার খাই, সবাই বলে যে না পুজোতে আর খাবার দাবার কত ভালো, রাস্তার খাবার আর ভালো হয় না, ওরা কোনো রকম পাইকারি দরে খাবার দাবার করে। কিন্তু এই চন্দননগরে যে কটা মোমো খেলাম, মোমো বলো এই পকোড়া খেলাম, আর সমস্ত কিছু যা যা খেয়েছি সব কটাই দুর্দান্ত, মানে টেস্ট যেরকম সেরকমই, খুব সুন্দর খাবার দাবারগুলো। আর <clears throat> তারপর খেয়ে দিয়ে এই চলে আসলাম এই একটা ঠাকুর দেখার জন্য। এখানে না একটা শো হচ্ছিল, তা এতটাই ভিড় জমে গেছিলো তার জন্য সঙ্গে সঙ্গে পুলিশরা শোটা বন্ধ করে দিল। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে শো হচ্ছিল, প্রচুর ভিড় জমে গেছিলো ওই জায়গাটাতে। মানে তার মধ্যে জানো তো এত গরম এখানটাতে, মানে আর দাঁড়ানো যাচ্ছে না, তার জন্য শোটা ফট করে বন্ধ করে দিল। শোটা বেশ সুন্দর হচ্ছিল, আমরা দূর থেকে লাইন দিয়ে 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 দেখছিলাম। দেখলাম ওখানে এতটা ভিড় জমে গেছিলো বলে দেখি পুলিশটা ফট করে বন্ধ করে দিল শোটা। তো দেখো এটাও আমি এই মন্দিরটাও আমি মানে এই প্যান্ডেলটা আর কি, মন্দিরটা বলছি কি প্যান্ডেলটাও আমি ফেসবুকে দেখলাম, তো সামনাসামনি দেখে খুব ভালো লাগলো, প্যান্ডেলটা দারুণ করেছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, ঠাকুরগুলো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না, এতটাই ভিড় যে আমি ফটো করব, ফটোও তুলতে পারিনি, শুধু ভিডিওর মধ্যেই আমি মায়ের মূর্তিগুলো তুলে ধরেছিলাম। তো তোমরা যেটুখানি দেখেছো সেটুখানি একটু কমেন্ট করে বলো কীরকম দেখলে। তো জানোই, দেখতেই তো পেলে কতটা ভিড় ছিল। তারপরে এখানে একটা মেলা বসেছিল, সেই মেলাতেও ঢুকে গেলাম। মানে এটা মেলাতে ঢোকার ইচ্ছে ছিল না, হ্যাঁ এবার যেহেতু মেলাতে ঢুকলেই তো জানো তো সময় নষ্ট, আর আমরা ওইটুকুনি সময়ের মধ্যে সব ঠাকুর দেখার মানে চিন্তাভাবনা করেছিলাম। তা এবার যেহেতু রাস্তা নেই, ওই মেলার উপর থেকেই যেতে হবে, বেরোতে গেলে মেলার ভেতর থেকেই বেরোতে হবে, তার জন্য ওর বাবা ঢুকে গেল মেলার ভেতরে। তার মধ্যে ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, চম্পা।
চম্পা আর ক্যাম্পা। ওই ক্যাম্পাকেই সবাই এখন চম্পা চম্পা বলে, বুঝেছো? ওর বাবাই তো বেশিরভাগ চম্পাই বলে। তো চলো, যা গরম পড়েছে, এখানে দুটো কোল্ড ড্রিঙ্কস শেষও হয়ে গেল। দুটো একটা বড় নিয়েছিলাম, সেটাও শেষ হয়ে গেছে, আর একটা ছোটোটা নিল ওটার বাবা, এটাও শেষ হয়ে গেছে। তো চলো, অনেক ঠাকুর দেখেছি বন্ধুরা, অনেক ঠাকুর। হ্যাঁ, সব যে ঠাকুর তোমাদের সাথে শেয়ার করতে পারিও নি, অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, জানো তো। তাও এই লাইটিংগুলো তুলতে ইচ্ছা করলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম লাইটিংগুলো। তো দেখো কত সুন্দর সবাই তুলছে, সবাই সবাই লাইটিংগুলো তুলছে। আর দেখো
দারুণ গো,
আরে তো বেলুন তো মনে হয় উড়ে যাবে, ফেটে যাবে। ছোট করে, ছোট করে, ছোট করে। এই ঠাকুরের ফোনে দেবো না, এই ঠাকুরটাই দেখছিলাম। দেখ
কিছুই দেখা যায় না মায়ের।
হেভি লাগছে মানে। আরে ছেড়ে দে ওকে, আরে ছেড়ে দে।
রান্নাঘরের লাইটিং ঢুকে পড়লাম, চলো রান্নাঘর। এই ওরা একটু দেখো তো, বালা দেখো তো, স্টিলের বালা।
একদিকে যেমন বহু নতুন সুযোগ ও সম্ভাবনার দরজা খুলে দেয়, তেমনি অন্যদিকে বিস্তার করে বিভ্রান্তি, আসক্তি, মানসিক চাপ, অস্থিরতা, বিষণ্ণতা, আত্মসম্মানহানি ও বিভ্রান্ত মূল্যবোধের গভীর অবনতি।
তাই বর্তমান সময়ের প্রেক্ষিতে ৮২তম বর্ষে পালপাড়া সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা সমিতির নিবেদন শক্তি। এই শক্তি আজ সময়ের দাবি।
মা জগৎজননী জগদ্ধাত্রী হয়েছিল। এখানেও মা সচেতন রক্ষাকর্ত্রী দুর্গা। তিনি তার অন্তর্নিহিত ধৈর্য।
তো ঠাকুর দেখা কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। রাত অনেক হয়েছে, বাজে 1টা। এবার তো পেটের মধ্যে শিশু দৌড়াচ্ছে আর কি। এবার ও বাবা বলছে আমি কিছু খাবো না, তুমি আর ছেলে মিলে খেয়ে নাও। তা আমি আমার ছেলে দুজনে বসে বললাম বিরিয়ানি খেতে। আর ও এক প্লেটে দুজনে হাফ হাফ নিয়েছি, জানো তো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমার ছেলে এক প্লেট খেতে পারবে না, অন্য সময় হলে খেয়ে নিতে পারতো, যেহেতু এখন রাত অনেক হয়েছে খেতে পারবে না, জন্য এক প্লেটেই দুজনে হাফ হাফ করে নিয়ে নিলাম। আর তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরাও দেখলে আমাদের সাথে সাথে প্যান্ডেল, যারা এখনও আমার ভিডিওটার মধ্যে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, গুড নাইট।